হ্যালো বন্ধুরা, স্মিতার বাগানে সকলকে আমন্ত্রণ জানাই। আজ তোমাদেরকে দেখাবো আমার ছাদ বাগানের নতুন ভ্যারাইটির লাল কাঠচাপা ফুল। দেখো বন্ধুরা, এই গাছটি কিন্তু বেশ পুরনো, চার বছর ধরে অপেক্ষার পর এই গাছটিতে ফুল ফুটেছে। গাছটি আমার বন্ধু সোনিয়া আমাকে গিফট করেছিল। নয়ডা থেকে বহু কষ্টে কিন্তু দিল্লি নিয়ে এসেছিলাম। আজ খুবই ভালো লাগছে, ফুল ফুটেছে। ছাদ বাগানে চলে এসেছি বেশ কিছু গাছের পরিচর্যা করব বলে, কিন্তু ছাদে উঠেই দেখি ও মা, এ কি, এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বন্ধুরা, তোমরাও তাহলে একটু দিল্লিতে ছাদ বাগানের বৃষ্টি উপভোগ করো, কাজ তো হাতে আছেই। এই দেখো শীতের ফুল চন্দ্রমল্লিকা গাছের কাটিং কিন্তু এই সময়ে এইভাবেই বসিয়ে নিতে হবে বন্ধুরা। আমার ছাদ বাগানে যেসব পুরনো চন্দ্রমল্লিকা গাছগুলো রয়েছে সেখান থেকে মাথাগুলো এইভাবে কাটিং করে নিয়ে দেখো বালির ওপর বসিয়ে দিয়েছি। প্রথম কাজ এটা তো হয়ে গেছে। আরও একটি কাজ যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো শীতের প্রধান ফুল গোলাপ ফুল, সেই গাছের কিন্তু পরিচর্যা আমাদেরকে এখনই করে নিতে হবে। তার জন্য আমি কাটিং প্রুনিং করব। কাটারটাকে খুব ভালো করে স্যানিটাইজ করে নিলাম। তারপরে প্রত্যেকটা গাছকে প্রয়োজন অনুযায়ী কাটিং প্রুনিং করে নিয়ে কিন্তু একটা মিক্সড খাবার দেব বন্ধুরা। সঙ্গে থাকো। আর তোমরা নিশ্চয়ই দেখেছো শীতকালে আমার ছাদ বাগানে কি সুন্দর গোলাপে গোলাপে ভরে ওঠে। তবে দিল্লিতে একটু তাড়াতাড়ি শীত পড়ে যায় বলে আমি কিন্তু এবারে খুব তাড়াতাড়ি গাছের পরিচর্যা শুরু করে দিয়েছি। নইলে এই গাছের পরিচর্যা সেপ্টেম্বর মাসে করলে আমার অভিজ্ঞতা থেকে দেখেছি ফুল আসতে একটু দেরি হয়ে যায়। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে গিয়ে খুব সুন্দর ফুল ফোটে, কিন্তু আমি চাই শীত পড়ে যেতেই নভেম্বর মাসেই যাতে আমার ছাদ বাগানে গোলাপে ফুলে ফুলে ভরে ওঠে। আর এটাই হচ্ছে তার জন্য পারফেক্ট সময়। তাই আজ বসে পড়েছি। দেখো গাছগুলোকে প্রত্যেকটা ডালকে কিন্তু আমি কেটে দিচ্ছি, আর গোড়া থেকে যত আগাছা আছে সব পরিষ্কার করে দেব। প্রচুর শুকনো পাতাও পড়ে রয়েছে। এই গরমের মধ্যে গোলাপ গাছকে বাঁচিয়ে রাখাও কিন্তু একটা বিশাল বড় টাস্ক বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত পাতা ঝরে গেছে, কত পাতা শুকিয়ে শুকিয়ে গেছে। এগুলোকে এখন সমস্ত পরিষ্কার করে দেব। অনেক ছোট ছোট ডালও কিন্তু শুকিয়ে গেছে, সমস্ত এইভাবে পরিষ্কার করে কেটে ফেলবো।
এই দেখো, একটা একটা করে প্রত্যেকটা ডালকে কেটে ফেলছি এবং কাটিংও করে দিচ্ছি। এখন ফুলের আশা করলে আর চলবে না, এখন কিন্তু গাছের গ্রোথ করে নেওয়ার সময়, যাতে শীতকালে আমরা এই গাছ থেকেই প্রচুর ফুল পাই। তোমরা দেখেইছো শীতকালে আমার ছাদ বাগানে কি হারে গোলাপ ফুল ফোটে। এই গাছটি কিন্তু পিঙ্ক কালারের ফুল, আর এটা আমি ঠিক আগের বছর সেপ্টেম্বর মাসে এনেছিলাম। এখনও এটির বয়স কিন্তু এক বছরও হয়নি। গরমে এর গ্রোথটা একদমই থেমে গেছে, আর সেই জন্যই কিন্তু এই সময় আমাদেরকে গোলাপ গাছের বেশ কিছু পরিচর্যা করে নিতে হবে। প্রথমে কাটিং করে নিলাম, তারপর দেখো গাছের গোড়া পরিষ্কার করে দিয়েছি। সমস্ত শুকনো পাতাগুলোকে কিন্তু এইভাবেই কেটে দেব, তারপর গোড়াকে খুশে দেব এবং দিয়ে দেব একটা মিক্সড খাবার। তার আগে করতে হবে, যে ডালগুলো কেটে দিয়েছি সেগুলোকে এমনিই খোলা রেখে দিলে চলবে না। প্রত্যেকটা মাথা ডালের মাথাতে কিন্তু সাফ ফাঙ্গিসাইডকে এইভাবেই গুলে নিয়ে লাগিয়ে দিতে হবে। আর এই সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে কিন্তু এই গাছগুলো ডাইব্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তোমরা দেখেছো অনেক সময় বন্ধুরা, গোলাপ গাছের যেই ডালগুলো কেটে দিই আমরা, ওপর থেকে শুকোতে লাগে, শুকিয়ে নিচের দিকে চলে যায়, ডালগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। কিন্তু এই কাটিং করার পর যদি সাফ ফাঙ্গিসাইড এইভাবে লাগিয়ে দাও, তাহলে কিন্তু এই ডালগুলো আর শুকনো বা ডাইব্যাক হওয়ার কোনো ভয় থাকবে না। তোমাদের কাছে সাফ ফাঙ্গিসাইড না থাকলে এখানে কিন্তু তোমরা নেল পালিশও লাগিয়ে দিতে পারো, খুব ভালো কাজ হয়। আর আজ যে কাটিং করব সেখান থেকে কিছু ডালও কিন্তু বসিয়ে দেব। এই যে আমার সাদা গোলাপটা দেখছো, এটা কিন্তু আমার ছাদ বাগানের ব্যাঙ্গালোর ভ্যারাইটির সাদা গোলাপ গাছ থেকে আমি তৈরি করেছি। আমার কিন্তু বেশ কয়েকটি ইংলিশ গোলাপ গাছের চারা এইভাবেই কাটিং থেকে তৈরি করা আছে, তোমাদেরকে আগেও দেখিয়েছি, আবারও দেখাবো। এই যে কাটিং করছি, এই ডালটাকে কিন্তু আমি বসিয়ে দেব। কাটিংয়ের ডাল বসানোর জন্য ডালের পেন্সিলের মতো ডালগুলো একটু মোটা হতে হবে, তাহলেই সাকসেস হয়। এই গাছটা দেখো যেন আমার মনে হচ্ছে কিছু কিছু ডাল শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তাই খুব ভালোভাবে কাপড়ের মধ্যে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে সুন্দর করে গোটা ডালগুলো কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি, সাফ ফাঙ্গিসাইড পরিষ্কার করে দিচ্ছি, যাতে এতে ব্যাক ডাই ব্যাকটা না লাগে এবং কোনো গাছের ক্ষতিও না হয়। এই দেখো ওপরে তো সাফ ফাঙ্গিসাইড লাগিয়েও দিলাম, তাছাড়া প্রতি গাছের ডালে কিন্তু আমি সাফ ফাঙ্গিসাইড এইভাবেই রোগড়ে রোগড়ে লাগিয়ে দিয়েছি বন্ধুরা।
এই কিছু কিছু পরিচর্যা খুবই প্রয়োজনীয়। তারপরে গাছের গোড়ার মাটিগুলোকে খুশে দিতে হবে। আর সব শেষে খাবার দেওয়া তো অতি প্রয়োজনীয় একটা কাজ। কাটিং প্রুনিং করার পর আমি দেব চা পাতা পচা সার। আমরা সবাই জানি গোলাপ গাছ কিন্তু চা পাতা পচা সার খুবই ভালোবাসে। আর এই চা পাতা পচা সারটা কিন্তু আমি শুধুমাত্র ওই চা পাতা পচিয়ে করিনি, তার মধ্যে পেঁয়াজের খোসা, আলুর খোসা, ডিমের খোসা, কলার খোসা, প্রত্যেকটা খোসাকে লেয়ার বাই লেয়ার দিয়ে আমি এই সারটা বানিয়েছি। দেখতেই পাচ্ছ ডিমের খোসাগুলো যেহেতু কম্পোস্ট হতে সময় লাগে তাই সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ডিমের খোসাতে থাকে ক্যালসিয়াম, ফসফরাস এবং অন্যান্য পুষ্টিগুণ। কলার খোসাতে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাফ ফাঙ্গিসাইড। যদি এই চা পাতা পচা সারের মধ্যে কোনো রকম জীবাণু থেকে থাকে, এই সাফ ফাঙ্গিসাইডটা দেয়াতে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। তাই সাফ ফাঙ্গিসাইডও দিয়ে দিলাম। আর দেখো কত স্ট্রং একটা খাবার বানিয়েছি আমি। পেঁয়াজের খোসা থেকে পেয়ে যাবে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং আরও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ নানা রকম খাবার। কলার খোসা থেকে তো নাইট্রোজেন, ফসফরাস পাবেই, আলুর খোসা থেকে পটাশিয়াম পাবে এবং বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টও এগুলো থেকে পাবে। তার জন্য এটা কিন্তু একটা খুবই পুষ্টিগুণ সম্পূর্ণ একটা খাবারে পরিণত হয়েছে। আর এই খাবার পাওয়ার পর দেখবে এক মাসের মধ্যে এই গোলাপ গাছে কিন্তু প্রচুর নতুন নতুন শুট আসবে, শাখা প্রশাখায় ভরে যাবে এবং ঠিক শীতকাল পড়তে না পড়তেই কিন্তু আমার ছাদ বাগান আলো করে প্রতিটি গাছে ফুটবে প্রচুর প্রচুর গোলাপ ফুল। তাহলে বন্ধুরা তোমরাও কিন্তু দেরি না করে ঠিক একইভাবে চা পাতা পচা সারের সাথে এই আলুর খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, কলার খোসা মিশিয়ে দু মাস রেখে দিয়ে গোলাপ গাছে ব্যবহার করে দেখো, রেজাল্ট পাবে অন্য অন্যান্য খাবারের থেকে দ্বিগুণ। এটা কিন্তু আমার এক্সপেরিমেন্ট করে রেখেছি। আমি কিন্তু এই সার বহুবার এই গোলাপ গাছে ব্যবহার করি এবং কখনো কখনো আমি জবা গাছেও কিন্তু এই চা পাতা পচা, মিক্সড চা পাতা পচা সারটা দিই। দেখো এইভাবে আর একটু সুন্দর করে গামলাটা ঘোরানোর পর এদিকটাতেও আমি ভালো করে সাফ ফাঙ্গিসাইডটা গাছে লাগিয়ে দিচ্ছি। তারপর খাবারগুলোও কিন্তু এবার দিয়ে দেবো। এই দেখো এই গামলার সাইজ অনুযায়ী এইভাবেই গামলার ধার ঘেঁষে ঘেঁষে এইভাবে মুঠো মুঠো খাবার কিন্তু দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তারপর দেব সুন্দর করে একটুখানি সাফ ফাঙ্গিসাইড গোলা জলও। যেহেতু এই গাছটা একটুখানি শুকিয়ে যাওয়া যাওয়া লাগছে, তাই এই গাছটাতে কিন্তু আমি সাফ ফাঙ্গিসাইড গোলা জল দিয়েছি। এরপর আস্তে আস্তে প্রত্যেকটা গোলাপ গাছকেই আমি এইভাবেই পরিচর্যা করে নেব। আরও একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আমার ছাদ বাগানে যে এত ফুল দেখছো তার জন্যে এই তরল সারটি কিন্তু আমি ব্যবহার করি। এটা পেঁয়াজের খোসার সঙ্গে দই জলের মধ্যে ভিজিয়ে দিন সাতেক রেখে দিয়ে এই তরল সারটি তৈরি করেছি। আর এর মধ্যে দেব এনপিকে উনিশ উনিশ উনিশ। এই একটি মাত্রই রাসায়নিক খাবার কিন্তু আমি ফুল গাছগুলোতে ব্যবহার করি, জবা গাছে এবং গোলাপ গাছে বা বিভিন্ন ফুল গাছে। এতে কিন্তু খুব ভালো কাজ হয় এবং এটিকে হয় পেঁয়াজের এই ধরনের তরল সারে মেশায়, না হলে সর্ষের খোল ভেজানো জলের সাথে মিশিয়েও আমি কিন্তু গামলাতে ব্যবহার করি। তোমরা হয়তো অনেকেই জানো উনিশ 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 গাছে স্প্রেও করা হয়, তবে গাছে ফুল বা কুঁড়ি আসার পর স্প্রে করলে কুঁড়িগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি কিন্তু এইভাবে তরল সারের সাথে মিশিয়ে গামলার গোড়ায় প্রয়োগ করছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার রঙ্গন গাছে কি হারে কুঁড়ি এসেছে, ফুল ফুটছে। অ্যালামন্ডা গাছের ফুলগুলোও তোমাদেরকে দেখিয়েছি এবং প্রত্যেক দিন তোমাদেরকে জবা গাছ, এই রসুন লতা গাছ, প্রত্যেকটা গাছের ফুলগুলোই তোমাদেরকে আমি দেখাই। শুধুমাত্র এই সব কয়েকটি খাবার ব্যবহার করেই কিন্তু আমার ছাদ বাগানে এইভাবেই ফুল ও সবজি হচ্ছে। তবে একটি কথা আবার বলে দিই, এনপিকে উনিশ উনিশ উনিশটা কিন্তু আমি শুধুমাত্র এই ফুল গাছেই ব্যবহার করি, কোনো সবজি গাছে ব্যবহার করি না। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কেমন সহজ সরল পরিচর্যা করে আমার ছাদ বাগানের গাছগুলোতে ফুলে ফুলে ভরে যাচ্ছে। এখানে আরও কিছু গোলাপ গাছ রয়েছে, সেগুলোকেও আস্তে আস্তে আমি কাটিং, প্রুনিং এবং মিক্স খাবার দিয়ে শীতের জন্য তৈরি করে নেব। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থেকো, টাটা।